নমস্কার, Uttorer Hawa য় আরও একবার স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি শীতলকুচি ব্লকের কুরশামারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখানে আমাদের সঙ্গে আজকে যিনি বিশেষ অতিথি রয়েছেন, তিনি রয়েছেন কুরশামারি অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের দিলীপ চন্দ্র বর্মন। আমরা কথা বলবো তার সাথে, কিভাবে উন্নয়ন হচ্ছে ব্লকের এবং সেই সঙ্গে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কিভাবে অঞ্চলকে সাজিয়ে তোলা হচ্ছে এই বিষয়ের উপরে। প্রথমেই দাদা আপনাকে স্বাগত।
স্বাগত, নমস্কার সবাইকে।
দাদা, কুরশামারি গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত কিন্তু এবার অনেকটাই এগিয়ে ছিল লোকসভা নির্বাচনের নিরিখে, 2026-এ কীরকম জায়গা তৈরি করতে চলেছে এই অঞ্চল?
আমরা এই যে সদ্য যে লোকসভা নির্বাচন হয়ে গেল, বিগত বছরগুলো যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেস কুরশামারি অঞ্চল থেকে যে পরিমাণ ভোট লিড দিয়েছিল, সেটার থেকে আমরা অনেক অনেক বেশি এবারে দিয়েছি। আমরা আগামী 26-এর লোকসভা নির্বাচনের জন্য একেবারে পুরোপুরি প্রস্তুতি নিচ্ছি। প্রত্যেকটা বুথে বুথে আমরা মিটিং করছি এবং যে সমস্ত ভোটাররা কোনো কারণে আমাদেরকে একটু আমাদের থেকে একটু দূরে সরেছিল, ওদের মনে হয়তো একটা মানে ধারণা ছিল, যেভাবে একটা সাম্প্রদায়িক দল বিজেপি যেভাবে হাওয়া তুলেছিল, সেটা ওরা এই লোকসভা নির্বাচনে দেখতে পেল যে বিজেপি দল আর কোনো দিনই পশ্চিমবঙ্গে কোনোভাবেই ক্ষমতা দখল করতে পারবে না। তাই তারা এবার পুনরায় আমাদের দিকে এবং যারা বিজেপি যারা করে তারাও আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করে চলছে। 26-এর লোকসভা নির্বাচনে আমরা কুরশামারি অঞ্চল থেকে অনেক অনেক ভোটে লিড দেব।
সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে কলকাতা মেয়েদের জন্য সবথেকে সুরক্ষিত শহর। কি অবস্থায় রয়েছে কলকাতার পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গ, শুনবো দিলীপবাবুর থেকে। দিলীপদা, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা রিপোর্টে দেখা গেছে যে কলকাতা সব থেকে সুরক্ষিত মহিলাদের জন্য। কি অবস্থায় রয়েছে কোচবিহার তথা গোটা উত্তরবঙ্গ, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো সুরক্ষিত। সেন্ট্রাল রিপোর্টকে সেন্ট্রাল রিপোর্ট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে রিপোর্টটা একেবারে 100% সত্যি। শুধু কলকাতা নয় তো, কলকাতা মহানগরী বাদেও আমাদের যেমন কোচবিহার, মাথাভাঙা, জলপাইগুড়ি, শিলিগুড়ি,
আলিপুরদুয়ার,
আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং, এ সমস্ত জায়গায় বোনেরা সম্পূর্ণভাবে সুরক্ষিত, মায়েরা সম্পূর্ণরূপেই সুরক্ষিত।
একটা সময় শীতলকুচি, কুরশামারি এই সমস্ত এলাকা কিন্তু পাচারের ছিল স্বর্গরাজ্য। কি পাচার? মানব পাচার। বিশেষ করে এখানকার যুবতী মহিলাদের, মেয়েদের, স্কুল ছাত্রীদের, নাবালিকদের পাচার করে দেওয়া হতো ভিন রাজ্যে। এবং এই পাচার সম্প্রতি যে দুটো কারণের জন্য বন্ধ হয়েছে বা অনেকটাই কমে এসছে, এখন পাচার প্রায় বন্ধ, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো তার সাথে। বন্ধের বিষয়ে বলে দিই দাদা, পাচার একটা সময় এখানকার একটা অন্যতম বড় সমস্যা ছিল, বাল্যবিবাহ একটা সমস্যা ছিল। এই সমস্যা থেকে কতটা উত্থান হয়েছে এলাকার?
আমি তো আগেও বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, উনি আমার জীবনের দেখা একজন সমাজ সংস্কারক। উনি ক্ষমতায় আসার পর নারী শিক্ষাকে নিয়ে, নারীরা যাতে ক্ষমতা পায়, ওরা যাতে সমাজে সুন্দর এবং সুস্থভাবে বাঁচতে পারে, ওদের মান যাতে অক্ষুণ্ণ থাকে, সেই দিকে লক্ষ্য রেখে উনি যে প্রথম যেমন স্বাস্থ্যসাথী, তারপরে নিয়ে আসলেন উনি কন্যাশ্রী। এই যে কন্যাশ্রী, প্রত্যন্ত গ্রামাঞ্চলের যে বোনেরা, ওদের যখন একটা শিক্ষার ব্যবস্থা যখন শেষ না করেই ওরা নানান রকম সমস্যার সম্মুখীন হয়, পরিবারের লোকজনরা নানান রকম সমস্যার সম্মুখীন হয়।
পরিবারের লোকজনরা।
সেই সম্মুখীন যেটা সমস্যা ওদের বিরাজ করে, ওরা যখন মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে যায়, তখন এখন যে মেয়েরা কন্যাশ্রীর টাকা পায়, কন্যাশ্রীর টাকা পেয়ে ওরা ভীষণভাবে খুশি। আবার তারপরে পরে আসে ওদের যে বিবাহের সময় একটা যে রূপশ্রী একটা টাকা দেয়, সেই টাকাটা ওরা পায়। পাওয়ার পরে ওদের বিবাহটা হয়। আবার ওরা একটা সুস্থ সমাজে ওরা বাস করে আছে। বিগত দিনে হতো কি, এই যে আমাদের প্রত্যন্ত গ্রামের যে গরিব ঘরের বোনেরা, হ্যাঁ, যখন খেতে পেত না, পড়াশোনা করতে পারতো না, বিয়ের সময় একটা সমস্যা হতো, তখন ওই মানব পাচারের যেটা আপনি বললেন সেই প্রসঙ্গটা তখন এসেছিল। তাই এই মানব পাচার, যে যুবতী মেয়েরা ভিন্ন দেশে এই একটা অসাধু চক্র ওদেরকে নানান প্রলোভন দেখিয়ে পাচার করত, সেটা এখন সম্পূর্ণরূপেই বন্ধ। পশ্চিমবঙ্গে তো এটা একেবারেই বন্ধ।
জনসংযোগের পাশাপাশি মহিলা ভোট একটা ফ্যাক্টর হতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনেও। শুনবো মহিলা ভোটের পরিস্থিতি কি রয়েছে। অ্যাকশন। দাদা, মহিলা ভোট আজকে রাজ্যে যে কটা প্রকল্প রয়েছে তার বেশিরভাগটাই মহিলা কেন্দ্রিক, এবং এই প্রকল্পগুলি মহিলাদেরকে কিভাবে সহযোগিতা করছে, আপনারা মহিলাদের কাছে কতটা পৌঁছাতে পারছেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের কুরশামারি অঞ্চলে যে মহিলা যে একটা সংগঠন আছে সেটা ভীষণভাবে জাগ্রত। এই যে গত 2 দিন আগে আমাদের যে মহিলা অবস্থান বিক্ষোভ, আমাদের কুরশামারি অঞ্চল থেকে আমরা প্রচুর মহিলা নিয়ে গেছি সেটা শিকারপুরে। আগামী দিনে আমাদের কুরশামারি অঞ্চলের মহিলা যে সংগঠন আছে ওদের নির্দেশ দেওয়া আছে, ওরা সম্পূর্ণভাবে ওদের যা সংগঠন এগিয়ে নিয়ে যাবে। আমরা তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব এবং ওদেরকে বলা আছে যে প্রত্যেকটা পরিবার থেকে অন্ততপক্ষে যেন একটা মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত থাকে।
যে ধরনের সুযোগ সুবিধা মহিলারা পাচ্ছেন, সেই সুযোগ সুবিধা তারা যেভাবে পাচ্ছেন তাদের কি প্রতিক্রিয়া রয়েছে, কি মনে হয়?
তারা একদম খুব খুশি, খুব খুশি। প্রত্যেকটা পরিবারে মহিলারা যেভাবে উন্নয়ন পাচ্ছে তাতে তারা ভীষণভাবে আপ্লুত এবং খুব খুশি। যেমন এই যে যেমন লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে ওরা যে এতটা খুশি সেটা প্রথম দিকে আমরা অনুমান করতে পারিনি। এবারে যে সদ্য লোকসভা নির্বাচনে মহিলা ভোট ব্যাংকটা, মানে মহিলারা, হ্যাঁ, এমনকি বিজেপি পরিবারের মহিলারাও আমাদের যে দলের প্রার্থী ছিলেন তাকে ভোট দিয়েছে।
মহিলাদের ভোটে কতটা এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস?
সেটা তো অনেকটাই এগিয়ে আছে।
কুরশামারি অঞ্চলের আমাদের মহিলারা আমাদের নেত্রীর দেওয়া, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া যে সুযোগ সুবিধাগুলো আছে, ওরা তো প্রত্যেকটা পাচ্ছে। যেমন স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার টাকা, মেয়েরা পাচ্ছে সবুজ সাথী, এরকম এরা তো যারা পাচ্ছে পাচ্ছেই। যেমন বার্ধক্য ভাতা মায়েদের এরা পাচ্ছে, এবং যারা পাচ্ছে না আমরা খোঁজ নিচ্ছি, মহিলা টিম যাচ্ছে, আমরা যাচ্ছি। যে সমস্ত মহিলারা, মায়েরা এই সুযোগ থেকে এখনও বঞ্চিত আছে, তাদেরকে আমরা এই সুযোগে সামিল করব, এটা আমাদের একটা লক্ষ্যমাত্রা আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যে বিষয়টিকে সামনে তুলে আনার চেষ্টা করছেন সেটা হলো ব্লক স্তর থেকে শুরু করে একদম বুথ স্তর পর্যন্ত জনসংযোগ, অর্থাৎ জনসংযোগের উপরে ভিত্তি করেই আগামী 2026 লোকসভা নির্বাচনের বৈতরণী পার করার একটি চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেসের রয়েছে। আমরা শুনবো কীরকম জনসংযোগ চলছে তার অঞ্চলে। দাদা, জনসংযোগ কীরকম চলছে, যে বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন সেই জনসংযোগের বার্তা কতটা এগিয়ে গেল?
আমরা আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার বার্তা নিয়ে কুরশামারি অঞ্চলের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা পৌঁছচ্ছি। প্রত্যেকটা লোকের সঙ্গেই আমাদের একটা কথা হচ্ছে। ওরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যা পদক্ষেপ, যা উন্নয়ন, ওরা সম্পূর্ণভাবে ওরা খুশি। ওরা কথা দিচ্ছে যে আমরা আমাদের যে তৃণমূল দলের যে আমাদের সুপ্রিমো তথা আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সম্মানীয়, ওদের বার্তা নিয়ে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি, সে বার্তা ওরা সাদরে গ্রহণ করছে।
আমরা কথা বললাম দিলীপবাবুর সাথে, সেখানে কিন্তু পরিষ্কার যে বিষয়গুলো উঠে এলো যে একটা সময় যেটা ছিল বাল্যবিবাহ এবং পাচারের স্বর্গরাজ্য, সেখান থেকে মেয়েরা ফিরে এসছে, মেয়েরা সুরক্ষিত হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। সেই সঙ্গে আরও কিছু বিষয় যেটা উঠে এসছে, তার অন্যতম মূল বিষয় হলো যে আজকে দেখা যাচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনের জন্য মূলত তৈরি হয়ে রয়েছে শীতলকুচি। আমরা পরবর্তীতে অবশ্যই আরও অনেকবার তার সাথে কথা বলবো, তার বিষয়গুলো জানবো এবং শীতলকুচিতে কীভাবে চলছে প্রচার করব বা কীভাবে তারা সুরক্ষিত হচ্ছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে এখানেই শীতলকুচি কুরশামারি থেকে Uttorer Hawa য় সঞ্জয়ের ক্যামেরায় আমি দেবাশিস।